একটা বছর কাটিয়ে দিলাম, ভাবতে বড় অবাক লাগে। ফেলে আসা দিনগুলোতে কি কি হারালাম প্রশ্ন জাগে। কত শিশু জন্ম নিল, হারিয়ে গেল কত মানুষ, স্বপ্নভঙ্গ কতজনের, কে ওড়াবে স্বপ্ন ফানুস। মন খারাপের দিনগুলোকে ভুলে আজ এগিয়ে যাব, ভালো প্রাপ্তি কি কি হলো মনে মনে আউড়ে নেব। শপথ নেব ভালো থাকার, ভালো রাখবো সকলকে, দূর করব হিংসা বিদ্বেষ আর দেখনদারি নকলকে। পাঁচমিশালি এই বছরটাকে হাসি মুখে বিদায় দেব, আগামীকে আমরা আবার সুখের চাদরে জড়িয়ে নেব। ভালো থাকার রসদটি যে আমাদেরই কাছে আছে, যত্ন করে রাখতে হবে, হারিয়ে ফেলি যদি পাছে। সবাই হাতে হাতটি রেখো, উষ্ণতার আজ বড় প্রয়োজন। আনন্দেতে থাকবো সবাই, সফল হবে এই আয়োজন।